চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। কাল যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম ঠিক তার দশ মিনিট পরে শুরু করলাম নতুন আজকের এই ভিডিওটা। আমার সন্ধেবেলাগুলো ঠিক কেমন কাটে সেটাই আজকের ভিডিওর মূল বিষয়। সন্ধেবেলা তৈরি করে রাখছিলাম আজকের হ্যাংলামির রান্নাগুলো, সেই কারণে সবার প্রথমে একটুখানি চিচিঙ্গা ভেজে নিচ্ছিলাম। আমি জানি কালকে সকালবেলা রান্না আমার পক্ষে সম্ভব হবে না, কারণ মোহরকে উঠিয়ে পড়ানো, কালকে আবার তিনটের মধ্যে মোহরকে বাড়ি থেকে বেরোতে হবে ওর ক্যারাটে ক্লাসের জন্য। হ্যাঁ, আমি প্রথম থেকেই ঠিক করেছিলাম যে স্পোর্টসটা কিন্তু কোনো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির মধ্যে থাকবে না। নাচ, গান, আঁকা এই তিনটের মধ্যে যে কোনো একটাও চাইলেই করতে পারে, কিন্তু স্পোর্টসের যেটা থাকবে, ক্যারাটে হোক বা অন্য যাই হোক, সেটা ওকে বাধ্যতামূলক পড়ার মতো করতেই হবে। তাই পরীক্ষা থাকলেও ক্যারাটেটা কিন্তু আমি অফ করছি না। সেদিনকে যে তোমরা দেখেছিলে না, এই তরকার ডালটা বসিয়েছিলাম প্রেশারে, কিন্তু প্রেশারে বসানোর পর যখন সিটি মারছে কেমন বিচ্ছিরি একটা গন্ধ বেরোচ্ছে, সেই কারণে মনে হলো এটা রান্না করা যাবে না। কতটা তরকার ডাল অকারণে নষ্ট হয়ে গেল, কি আর করা যাবে। এখানে একটু মটর ডালটা ভেজে নিচ্ছি, পেঁপে আলু দিয়ে মটর ডালের তরকারি করব। সকালবেলা আমার রুটিটাও খাওয়া হয়ে যাবে, মায়ের একটা ভিডিও হয়ে যাবে। একটুখানি মটর ডালের বড়া যেদিন করলাম, মটর ডাল বেঁচে গেছিলো না, ওটা দিয়েই করছি। ডালটা একটুখানি ভেজে নিয়ে ওই ডালের মধ্যেই একটুখানি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। একটুখানি ভাজা ভাজা করে এর মধ্যে পেঁপে আর আলুটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। দিয়ে একটুখানি হলুদ গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো জলের মধ্যে একটু মিশিয়ে এর মধ্যে দিয়ে বেশ কিছুটা জল দিয়ে দেবো, ফুটতে থাকবে। আর নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা আর দু চারটে কাঁচা লঙ্কা, বাস তাহলেই আমার পেঁপে আলুর মটর ডালের তরকারি হয়ে যাবে। এই তরকারিটা ভাত দিয়েও খেতে খুব ভালো লাগে, রুটি দিয়ে খেতে তো অসাধারণ লাগে। এই যে চিচিঙ্গা ভাজাটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর এদিকে মুসুর ডাল বসিয়ে দিয়েছি। আজকে মুসুর ডালটা একটু অন্য রকমভাবে করব, তো এই জন্য ডালটা বসিয়েছি। আর আজকে ডালে ফোড়ন দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা, রাঁধুনি আর রসুন। কোনোদিনও এইভাবে মুসুর ডাল খেয়ে দেখো, খুব ভালো লাগে। যারা খেয়েছো তারা তো জানোই। নর্মালি আমরা মুসুর ডালে তোমার কালো জিরে নয়, পাঁচ ফোড়ন নয়, পেঁয়াজ ফোড়ন দিয়েই করে থাকি, কিন্তু এইভাবেও মুসুর ডাল খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটা যখন ফোড়নটা দেবে না, যারা নতুন রান্না করছো তারা কিন্তু রাঁধুনিটা খুব বেশি পুড়াবে না, কারণ রাঁধুনি খুব বেশি পুড়ে গেলে কিন্তু একটু তিতকুটে লাগে খেতে। তো রাঁধুনি আর শুকনো লঙ্কাটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে অল্প কয়েকটা রসুন দিয়ে দিয়েছিলাম। এই সময় ভাজার গন্ধটা যা ভালো লাগছিল না। আর আমি তো ডালটা সেদ্ধ হওয়ার পরে কড়াইটা আর ধুইনি, ওর মধ্যে তো ডাল লেগে থাকে। জানি এর মধ্যে জল যখন দেবো আবার একটুখানি ও ঠিক হয়ে যাবে। এরপরে নুন মিষ্টি দিয়ে দিয়েছি, খুব ভালো লাগে। অবশ্যই আমার কথা শুনে যারা এখনও খাওনি তারা এই ডালটা খেও। আর এখানে চিকেনটা একটুখানি গরম করে নিচ্ছিলাম, কারণ মোহর ক্যারাটে স্কুল থেকে এসছে, ওকে আর সন্ধেবেলা কিছু টিফিন দিইনি, একেবারে রাত্রিরের খাবার খাইয়ে দেবো। আর এই যে দেখো আমার পেঁপে আলুর তরকারিটা রেডি হয়ে গেছে। এটা এখন এরকম রেখে দেবো, কারণ কালকে সকালবেলা তো আবার একটুখানি এটা গরম করব, তখন এই ঝোলটা এমনিই টেনে যাবে। আর এখানে পাবদা মাছগুলো তোমার নুন হলুদ মাখিয়ে একটুখানি রেখে দিচ্ছি, মোহরকে খাইয়ে এসে তারপর পাবদা মাছের ঝোলটা করব। আর পাবদা মাছগুলো দেখেছো কি বড় বড়।
আর এই হচ্ছে গিয়ে আমার অবস্থা, একটা ভিডিও শেষ করে আর একটা ভিডিও করা যে কি চাপের ব্যাপার না কি বলবো। তো ডাল হলো, চিচিঙ্গা ভাজা হলো, আর পেঁপে আলু মটর ডাল দিয়ে তরকারি হলো, মাংসটা গরম করলাম। এখন মোহরকে একটুখানি খাইয়ে দেবো, কারণ ক্যারাটে স্কুল থেকে এসছেও, আজকে আর টিফিন করার সময় পাইনি। তো এখনও পাবদা মাছ করা বাকি আছে, পুঁটি মাছ করব, রাত্রিরে রুটি করব। আর অলরেডি বেজে গেছে সাড়ে সাতটা। চলো মোহরকে খাওয়াতে খাওয়াতে একটুখানি রিভিশন করিয়ে নিই, আমার ঘেমে এই হচ্ছে গিয়ে অবস্থা। ওর তো সোমবার থেকে পরীক্ষার প্রথম দিন ইংলিশ পরীক্ষা, তো চলো ওকে একটু রিভিশন করাতে করাতে খাইয়ে নিয়ে একদিকে একদিকে রান্না করব। চলো।
F I H H
fish.
O O
হুম
E N.
হুম। এই দেখো মোহরের খাওয়াও শেষ, আর মোহরের ঝপা ঝপ টপা টপ লেখা।
লেখাও ঠিক।
ইয়েস, কি মজা। লাস্ট গরস ভাত বাকি, আর লাস্ট গর লাস্ট ও লেখা কমপ্লিট। উরে সর্বনাশ, ও পিটি পেট হয়ে গেছে কমপ্লিট।
পি টি
চলো এবার অন্য কিছু করব। তো এই তো মোহরকে মোটামুটি আমি লিখতে দিয়ে এলাম আর একটু লেখা, ওকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে পাবদা মাছটা রান্না করে ফেলছি। পাবদা মাছটা একটুখানি বেগুন কালো জিরে দিয়ে করব। বড়ি আছে কিন্তু মাসকাবারিটা ঢালা যেহেতু হয়নি ওই কারণে বড়িটা বার করতে পারছি না। মাসকাবারিটা যতক্ষণ না আমি গুছিয়ে উঠছি ততক্ষণ আমার শান্তি লাগছে না, কারণ আমার মনে হয় যেন কেমন একটা অস্বস্তি হয় আমার যদি মাসকাবারি ঠিকঠাক গোছানো না থাকে না, আমি না রান্না করতে পারি না।
আর এখানে দেখো এই যে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো গুলিয়ে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। ওই পাবদা মাছের তেল ঝাল মতো করছি, একটু আলু আর বেগুন দিয়ে। এই পাবদা মাছের আলু বেগুন আর তোমার বড়ি দিয়ে কিন্তু খুব ভাল লাগে খেতে এই ঝোলটা। এরপর একটু জল দিয়ে দেবো, কিছুক্ষণ ফুটিয়ে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। মাছটা খুব টেস্টি ছিল আর বেশ বড় বড় সাইজের ছিল। যদিও আমি পাবদা মাছ খেতে কোনো কালেই ভালোবাসি না, অনেকে অনুষ্ঠান বাড়িতে পাবদা মাছ করে না, আমি কখনোই খাই না, আমার খুব একটা ভাল লাগে না। আর এই যে নীলাদ্রি চলে এসছে, ওর জন্য চা বিস্কিটটা দিয়ে দিই। <clears throat> এটা দেওয়া হয়ে গেলে আরও একটা রান্না আছে, একটুখানি পুঁটি মাছটার একটা ব্যবস্থা করতে হবে। একটা দোকান থেকে দুটো মাছ কিনেছিলাম, পুঁটি মাছ আর আগের দিন দেখেছিলে চুনো মাছ। দুটো মাছই যে পরিমাণে কি করে এত কম হয়ে গেল, আমি কখনোই বাজারে গিয়ে এত কম মাছ কিনবো না। এখানে একশো গ্রামও মাছ নেই। তো জানি না, ওই লোকটার কাছ থেকে দুটো মাছ নিয়েছিলাম। আমি তো মাছ কাটতে দিয়ে অন্যান্য জায়গায় চলে যাই, যেহেতু আর অনেক রকম মাছ কেনার থাকে, তো কমিয়ে দিয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। চারটে মাছ যদি আমার ভাগের কমিয়ে দেয় তাহলে কি আমার কপাল নেবে? আমি এটা সবসময় মনে করি। আর এখানে দেখো এই কটা পুঁটি মাছের আমি সর্ষে বাটা মাছ পাতায় কিছুই করতে পারবো না, তাই ভাবলাম একটু চচ্চড়ি করে নিই। এখানে আলু কেটে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ আর আদা রসুনের অল্প একটু বাটা আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। এরপর একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে তোমার কড়ার মধ্যে ছেড়ে দেবো। এই দেখো অনেকক্ষণ ধরে রান্নার ভিডিও করছি তো, যেহেতু কাল বেশ গরম পড়েছিল, আর এই দেখো ভিডিওটা কেমন আটকে আটকে যাচ্ছে, এই হচ্ছে প্রবলেম। এরপরে রান্নাবান্নাগুলো হয়ে গেল, আমি একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এরপরে হচ্ছে সবথেকে বিচ্ছিরি মার্কা কাজ আমি শুরু করব। যে কটা বাসন রান্নার ছিল সেগুলো মেজে নিলাম। এবার আটাটা মাখবো রুটি করার জন্য। দোকান থেকে রুটি কিনে আনাই ভালো জানো তো, চার পাঁচটা রুটি হলে, নইলে না এই রুটি করতে এক তো গ্যাস লাগে, পরিশ্রম লাগে, রান্নাঘর নোংরা হয়। কিন্তু পরের দিন সকালবেলা আবার নীলাদ্রিকে টিফিন দেওয়ার থাকে তো প্রবলেম হয়ে যায়, দোকানের রুটিগুলো না পরের দিন কেমন শক্ত হয়ে যায়, ওই জন্যই বাড়িতে রুটি করে রাখি। এই যে দেখো এখানে পুঁটি মাছের ঝালটাও মোটামুটি রেডি হয়ে গেছে। এই পুঁটি মাছের ঝালটা ভীষণ সুন্দর খেতে হয়েছিল। ধনে পাতা দিয়েছি বলে এর ওপর আর সর্ষের তেলটা আজকে দিলাম না, ধনে পাতা না থাকলে এর ওপর একটু কাঁচা সর্ষের তেল ছিটিয়ে দিতাম। চলো এবার আজকে তোমাদের আমি একটুখানি রুটি করা দেখাই। খুব ইচ্ছে ছিল যখন রুটিগুলো ফুলবে তখন তোমাদেরকে দেখাবো। ক্যামেরাটা সেটই করতে পারলাম না জানো তো, তারপরে গরমে বারবার খালি ক্যামেরা হ্যাং করে যাচ্ছে। দেখো আমার রুটি করা দেখে না তোমরা কিন্তু মানে হেসো না, আমি সত্যি কথা বলছি, আমি এখনও ঠিকঠাক করে রুটি বানাতে পারি না। মানে আমার রুটি না খুব একটা ভালো গোল হয় না, আগে তো পুরো পুড়ে পুড়ে যেত, এখন ওই কতটা ভাজতে হবে চাটুতে আর কতটা পোড়াতে হবে তোমার ওই ছেঁকনিতে ছাঁকনিতে, ওটার ওই মানে তারতম্য সময়ের, ওটা এখন আমি বুঝতে পেরেছি, আগে তো সেটাও বুঝতাম না। তো যাই হোক, একটা দেখিয়ে দিলাম, বাকি রুটিগুলো একদম পাঁচ সাত মিনিটের মধ্যে বেলে নিয়েছিলাম। আর এই যে এটা দেখেও কিন্তু হাসি মজা করো না, এক হাতে ক্যামেরা ধরে এক হাতে রুটি উল্টানো, সে যে কী বিপজ্জনক একটা ব্যাপার, এটা যারা ভিডিও করে একমাত্র শুধু তারাই জানে। আর এইখানে যে আমি দেখছো না রুটিটা উল্টাতে পারছি না, কেন জানো তো? ক্যামেরাটা হ্যাং করছে, তার মধ্যে ক্যামেরা দিয়ে আমি রুটি দেখছি, যার ফলে আমি রুটিটা কোথায় আছে সেটাই ছাতা আমি ঠাউর করতে পারছি না। এই হচ্ছে ব্যাপার।
এই হচ্ছে কি আমার রুটি করার পর অবস্থা, দেখো পুরো যাতা অবস্থা আমার। আর একটা জিনিস দেখাই, দাঁড়া। এই কারণে আমি বাড়িতে রুটি করতে চাই না। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে গ্যাসের অবস্থা। এগুলো এখন সব পরিষ্কার করতে হবে।
আর ঠিক এই কারণে আমার রুটি করতে ইচ্ছা করে না, এত রান্নাঘর নোংরা হয়ে যায়, বিরক্তি লেগে যায় আমার। এই রান্নাঘর পরিষ্কার করো, গ্যাস মোছো, গ্যাসটা মোটামুটি এই সময়টা আমি হালকা করে রাখি। আর আমার
তো ফাইনালি হলো আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হলো, এখনও সব কাজ হয়নি। এই খাবারগুলো ঠান্ডা হলে ফ্রিজে ঢুকাবো, মোহরকে পড়াচ্ছিলাম, এবারে গা হাত পা ধোবো, ধুয়ে খাওয়ার আসরের ভিডিও অলরেডি পোস্ট হয়ে গেছে, হ্যাংলামির ভিডিও পোস্ট করব, ফেসবুকের ভিডিও পোস্ট করব, অনেক কাজ, আর চোখ ফুক বন্ধ হয়ে যাচ্ছে, সারা দুপুর শুইনি যা তা। তো চলো একবার রান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। পাতা তো ঢেকে রেখেছি, এটা হচ্ছে গিয়ে তোমার কি যেন পেঁপে আলুর তরকারি, তারপরে হচ্ছে গিয়ে এখানে রয়েছে তোমার মাংসটা, এখানে রুটি, আর নিচে তোমার ওই পুঁটি মাছের তরকারিটা, আর এখানে রয়েছে ওই পাবদা মাছটা। আজকের ভিডিওটা ছোট হলো, তবে আমি এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তাহলে কালকে সারাদিনের ভিডিওটা আবার পরশু দিন পোস্ট করতে পারবো। আজকে সন্ধ্যাবেলার ভিডিওটা কালকে পোস্ট করে দেবো, না হলে তোমার যদি ইয়ে না থাকে না, স্টক না থাকলে খুব প্রবলেম। এবারে আমার ভুরুটা বেশ ভালো তুলেছে, আগের বারের মতো না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, এই জন্য পাখার তলায় একটু বসে নিলাম। এখন যাই গিয়ে মুখ হাত পা ধুই, দিয়ে একটু ঠান্ডায় গিয়ে বসি। চলো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর প্লিজ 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 Hanglaami poribar subscribe করো। টাটা।